সারা বছর আইনগত কাজে ব্যস্ততার মধ্যেও দুদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো বর্ধমান বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। একুশ তারিখ শুভ উদ্বোধন হয় এই ক্রিকেট টুর্নামেন্টের। আইনজীবীরা বিশেষত এই খেলায় অংশগ্রহণ করেন। শনিবার ছিল এই টুর্নামেন্টের ফাইনাল খেলা। মোট তিরিশটা টিম নিয়ে নবমতম বর্ষ এই খেলা আয়োজন করা হয়। পশ্চিমবাংলার সমস্ত বার অ্যাসোসিয়েশনের মেম্বাররা এই খেলায় অংশগ্রহণ করেন। দুদিন ব্যাপী এই ক্রিকেট টুর্নামেন্ট শহর বর্ধমানের স্পন্দন কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বর্ধমান বার অ্যাসোসিয়েশনের সভাপতি অরূপ দাস সহ সভাপতি সঞ্জয় ঘোষ, কমল কুমার দত্ত, বিশিষ্ট আইনজীবী কমল কুমার দত্ত সহ বিশিষ্ট আইনজীবীবৃন্দ। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
Sir, আজকে এখানে কি আহ, প্রতিযোগিতা হচ্ছে আর কি কি করা হচ্ছে, কাদের উদ্যোগে করা হচ্ছে?
অ্যাকচুয়ালি আজকে মানে আমাদের গতকাল থেকে মানে একুশ দুই দু হাজার পঁচিশ এবং বাইশ দুই দু হাজার পঁচিশ এই দুদিন অল বেঙ্গল অ্যাডভোকেটস কাপ একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। এটা আমাদের বারের এক্স প্রেসিডেন্ট, উনি মারা গেছেন, উদয় মুখার্জি, ওনার স্মরণে আর কি Uday Mukherjee Memorial Bengal Advocates Cup tournament হচ্ছে। এটা এটা গোটা পশ্চিমবাংলা, গোটা পশ্চিমবাংলা থেকে, যেমন ধরুন নিউ জলপাইগুড়ি, ডায়মন্ড হারবার, বনগাঁ, এইদিকে আপনার কলকাতার সমস্ত আলিপুর বা আমাদের শিয়ালদা কোর্ট, এদিকে বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, মানে টোটাল আর কি, রামপুরহাট, জঙ্গিপুর, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অল বেঙ্গল আর কি।
বিভিন্ন জায়গা থেকে এসে খেলছে।
সেই হিসেবে এই টুর্নামেন্টটা আমরা করি প্রতি বছর। এবছরও দুদিন ধরে নকআউট টুর্নামেন্ট চলছে।
ক ওভারে খেলা হচ্ছে, কতজন
এটা ছ ওভারের খেলা, ছ ওভার করে খেলাটা হয়। কারণ দেখুন, কালকে আমাদের খেলা স্টার্ট হয়েছে সকাল আটটা থেকে, আমরা কালকে শেষ করেছি রাউন্ড রবিন যে লিগগুলো সেগুলোতে আমরা শেষ করেছি রাত্রি প্রায় বারোটা। আজকে আবার সকাল সাড়ে আটটা থেকে আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেছে।
উইনার আর রানার্সের জন্য কি ট্রফি আছে?
না, এখানে আমাদের খুব একটা ওইভাবে আমরা করি না। আমাদের প্রাইজ মানে গিফটেড মানি ইয়ে থাকে সমস্ত বিষয়, যেমন ধরুন ঘড়ি, হুম, কাপ, তারপরে বুকস থাকে, তারপরে মানে বিভিন্ন কোম্পানিগুলো তাদের স্পন্সরশিপ দেয়, যেমন ধরুন ছাতা আছে, তারপরে এমনি কাপ আছে, অনেক রকম থাকে। তবে এবছর জাস্ট ওদের আসা যাওয়ার টোকেন মানি হিসেবে আমরা কিছু দেবো তাদের, কিন্তু এখনও সেটা that was not decided, এবং সেটাও আমাদের লক্ষ্য না। আমরা ক্যাশ প্রাইজের কোনো বিষয় আমাদের নয়, এইটা হচ্ছে বলে আমরা বিভিন্ন রকম গিফট আইটেম যারা উইনার্স এবং যারা রানার্স তাদেরকে দেওয়া হয়। আমার নাম কমল দত্ত, আমি এই যে ক্রিকেট টুর্নামেন্ট চলছে সেই টুর্নামেন্টের আমি কনভেনার।
गेंद जहां पर फील्डर मौजूद थे, कर दिया है।
দাদা, এরকম একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং এটা কি এবছর কি প্রথম না এর আগেও?
एक रन से संतोष करना पड़ेगा बैट्समैन को।
নবম বর্ষ ওয়েস্ট বেঙ্গল মানে বর্ধমান বার অ্যাসোসিয়েশনের পরিচালনায় এটা হচ্ছে নবম বর্ষ। এবারের নাম দেওয়া হচ্ছে উদয় মুখার্জি মেমোরিয়াল টুর্নামেন্ট। আমাদের এই খেলাটা তিরিশটা টিম নিয়ে হচ্ছে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের বার অ্যাসোসিয়েশনগুলো আমাদের এখানে এসছে। আমাদের এই আইনজীবীদেরকে নিয়ে খেলা প্রত্যেকবার এবং বিভিন্ন জায়গাতেই হয়, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত বার আছে তাদের কাছে আমাদের বর্ধমানের এই খেলাটা, এটা ওরা বলে যে আমাদের আইনজীবীদের আইপিএল। এটা তো বর্ধমানে একটা বড় পাওয়া, কারণ বর্ধমানে এদের থাকা খাওয়া অ্যাকোমোডেশন সবটাই আমরা অ্যারেঞ্জমেন্ট করি। খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে খেলা হয়
এবং একই জায়গায় কিন্তু মিলিত হচ্ছে সব বার আনন্দের,
একদম। সবথেকে আমাদের কাছে সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গের তিরিশটা বত্রিশটা বারের অ্যাসোসিয়েশনের সব মেম্বাররা সব আমাদের লার্নেড লয়ার্স, তারা সবাই এখানে আসে। আমাদের সঙ্গে অন্যান্য জেলার অন্যান্য কোর্টের আইনজীবীদের একটা ভাব বিনিময় হয়, সবার সঙ্গে একটা যোগাযোগ হয়ে যায়। গোটা বাংলা জুড়ে একটা নেটওয়ার্ক আমাদের তৈরি হয়ে গেছে এই শুধুমাত্র এই খেলাটাকে কেন্দ্র করে। তো এবারও খেলা আমাদের খুব ভালোভাবে হচ্ছে।
अंतिम बॉल
দুর্যোগের কারণে দু তিনটে টিম আসতে পারেনি, বাদ বাকি সব টিমই ডায়মন্ড হারবার থেকে বহরমপুর, এদিকে কাঁথি, আসানসোল, জলপাইগুড়ি, মালদা থেকে শুরু করে বিভিন্ন জায়গাকার সব টিমরা এসছে এবং
इस ओवर का दो दशमलव पांच ओवर की समाप्ति पच्चीस रन, चार विकेट के नुकसान पर।
কেমন উৎসাহ দেখতে পাচ্ছেন?
সেটাও প্রচণ্ড উৎসাহ। আমাদের বর্ধমান বারের মেম্বাররা রয়েছেন, হাইকোর্টের জজ সাহেবদের আসার কথা ছিলেন, কিন্তু ওই কিছু হাইকোর্টের কিছু কাজের জন্যে ওনারা এসে পৌঁছাতে পারেননি।
तीन ओवर की समाप्ति के बाद पच्चीस रन, चार विकेट का नुकसान हो चुका है जलपाईगुड़ी का और टारगेट इकतालीस।
আমাদের বর্ধমানের জেলা জজ, বর্ধমানের অন্যান্য যে জজ সাহেবরা আছেন তারাও টাইম টু টাইম পুরো আমাদের মাঠে আসছেন, খেলা দেখছেন, আমাদেরকে উৎসাহিত করছে।
अभी भी उनको
আমাদের বারের মেম্বাররা তো আছে, এছাড়া আমাদের যারা স্পন্সরার আছে প্লাস বর্ধমানের প্রশাসন, তারাও আমাদের সাথে সাথে থেকে আমাদের এই টুর্নামেন্টটা ইয়ে করছে। আজকেই আমাদের ফাইনাল হয়ে যাবে এবং এই ফাইনালের পরেই আমরা মানে যে উইনার বা ইয়ে হবে।
अठारह गेंद में चौदह रन बनाने पड़ेंगे
আর আমাদের কোনো ক্যাশ প্রাইজের ব্যাপার নেই, আমাদের সবটাই ওই ট্রফি এবং অন্যান্য গিফট আইটেমস।
जलपाईगुड़ी को और पूरी तरह से दोनों का टीमों का तकदीर का फैसला बढ़ते हुए
এবছরে স্পেশালি যেটা আমাদেরকে দেয়া হচ্ছে, আমাদের যারা ম্যান অফ the match দেওয়া হয়েছে তাদেরকে যেমন ট্রফি দেওয়া হবে, ট্রফির সঙ্গে সঙ্গে আমরা যে এই নতুন আমাদের ক্রিমিনালের যে আইনটা হয়েছে দু হাজার চব্বিশের যে নতুন ক্রিমিনাল লসটা হয়েছে, এর একটা করে বই আমরা প্রত্যেক আমাদের আইনজীবী বন্ধুদেরকে যারা ম্যান অফ the match হচ্ছে তাদেরকে আমরা দিচ্ছি আজকের এই টুর্নামেন্টের সাথে সাথে।
शुभम
আপনার নাম আর
আমি সঞ্জয় ঘোষ, সহ সভাপতি, বর্ধমান বার অ্যাসোসিয়েশন।
दास को गेंदबाजी के लिए लाया गया है।